যে আজকের একটি জরিপ হয়েছে, সুজনের জরিপ, এই জরিপ নিয়ে আপনি কিছু বলতে চান?
আচ্ছা, জরিপ নিয়ে আমি যেটা বলছিলাম, আমি বিআইজিডির, হ্যাঁ বিআইজিডির জরিপ নিয়ে বলছিলাম।
পিআর নিয়ে কি কথা আছে এখানে?
তো আজকের সুজনের জরিপের সবচেয়ে যে সীমাবদ্ধতা আমার চোখে পড়েছে, সাধারণত জরিপ করা হয়, ভাই যেটা বললেন রুবেল ভাই, যে 12 কোটি মানুষের রিপ্রেজেন্টেশনটা আসলে কিভাবে করা হলো। আমরা দেখেছি 12 কোটি হলো পপুলেশন, আর এটা আমরা যখন স্যাম্পলিং করব সেখানে হয়তো বা আমরা 10,000 12,000, যেমন ওদের ছিল 5,700 সামথিং। তো এখন ওনাদের জরিপে দেখলাম যে প্রায় মনে হয় 1,500-এর মতো,
কম, আরো কম, 1373 জন।
1373, 1373।
1300-র ভিতরে এখানে নারী মনে হয় 300-র কাছাকাছি আর কি। তো আমার যেটা মনে হয় যে এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন কিংবা এই ধরনের ইস্যুতে এই মুহূর্তে যেহেতু আপনার এগুলো মেল ডমিনেটেড ইস্যু, হ্যাঁ, নারীর কাছে কিন্তু প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এই মুহূর্তে আমার কাছে মনে হয় না খুব গুরুত্বপূর্ণ, কারণ নারীর এখানে নিরাপত্তা ইস্যু আছে, নারীর রিপ্রেজেন্টেশন আছে, তারপর নারীর ভোটাধিকার, নারী কি সংসদে সরাসরি ভোটে যাবেন কি নাকি আগের মতোই আপনার পুরুষ যে নেতারা ঠিক করে দিবেন, নমিনেশন করে দিবেন যে আপনার আসন অনুপাতে যাবেন, তো সেই বিষয়গুলো নারীর কাছ থেকে খুব ভালো রেসপন্স আসার স্বাভাবিক। তো এখানে এই স্যাম্পলিংয়ের কারণে আমার মনে হচ্ছে যে এই রিপোর্টটা প্রথমে বায়াসড, হ্যাঁ, কারণ এখানে পুরুষ মাত্রই আপনার একটা রাজনৈতিক সচেতন একরকম, এটা আমাদের সমাজে এস্টাবলিশড আছে। দুই নাম্বার হলো যে পুরুষের মধ্যে আবার এখানে অনেকগুলো জায়গা আছে, যেমন আপনি যদি দেখেন যে এই আপনার আদর্শিক রাজনীতি, মতাদর্শিক রাজনীতি যদি রিপ্রেজেন্টেশন চিন্তা করেন, আপনি যদি চরমোনাইর পীর সাহেবের এলাকায় ওখান থেকে 200 স্যাম্পল নেন, হ্যাঁ, আবার আপনি যদি যাত্রাবাড়ি থেকে স্যাম্পল নেন, তো বিষয়টা হলো যে এখানে মেল ডমিনেটেড যে সোসাইটি, সেখানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের যে মাত্রাটা আসছে, আমার মনে হয় এটা আসলে এটা এটা ট্রাস্টওয়ার্দি না এবং এটাকে ভরসা করার মতো কোনো ডাটা হয় নাই। তো তারপর যদি বলি যে এখন সুজন দীর্ঘদিন ধরে কাজ করছেন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে, প্রথমত আমি একটু আগে যে কথাটা বলছি, ভুল বোঝাবুঝির অবকাশ থাকতে পারে যে গণশত্রু বলছি কোন কারণে, এটা একটা প্রেক্ষাপটটা আমি বলে দিয়েছি। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন কিন্তু একটা ভ্যালিড দাবি আমাদের মতো দেশে, যেখানে আপনার ফার্স্ট পাস the পোস্টের মাধ্যমে একটা স্বৈরতন্ত্র আপনার হয় এখানে স্বাভাবিকভাবে, কারণ বাংলাদেশে যত স্বৈরতন্ত্র জন্ম হয়েছে সবাই ভোটের মাধ্যমে এসেছে, ভোটে এসেছে, পরে আর ক্ষমতা হস্তান্তর করে নাই। হ্যাঁ, এখন এই ভোটের সিস্টেম যদি পরিবর্তন করা যায়, ভোটের সিস্টেম মানে আপনি যেই ভদ্রলোক ভোট পেয়েছেন 5% কম ভোট পেয়েছেন, তারা পুরোপুরি আপনার সিস্টেম থেকে আউট হয়ে গিয়েছেন। আপনি ধরেন বিরোধী দল হিসেবেও চিন্তা করে দেখেন সংসদে, আর যদি ব্যক্তি হিসেবে চিন্তা করেন, ব্যক্তি হিসেবে চিন্তা করে দেখবেন যে 100 200 ভোট 2000 ভোটের ব্যবধানে একটা মানুষের 2 লক্ষ 3 লক্ষ ভোটের আসলে কোনো মূল্য থাকে না, ওই মানুষটা পুরোপুরি সিস্টেম থেকে আউট হয়ে যায়। তখন যেটা হয়, ওই মানুষের কাছে রাজপথ ছাড়া আর কোনো গতি থাকে না, ওই মানুষের কাছে পুরো সিস্টেমটা ভেঙে দেওয়ার একটা আপনার উৎসাহ অথবা উদ্দীপনা তৈরি হয় যে সেটা সিস্টেমটা চায় না। কারণ আমাদের রাজনীতিতে কিন্তু এইটাই হয় যে আপনার যখন যারা ক্ষমতার বাইরে থাকে তারা সরকারকে সবসময় ডিস্টার্বিং একটা অবস্থার মধ্যে রাখে, কোনোভাবে সরকারকে স্টেবল হতে দেয় না। হ্যাঁ, তো এই কারণে আমার মনে হয় যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনটা একটা দীর্ঘস্থায়ী সময়ের ব্যাপার এবং রাজনৈতিক দলগুলো ধীরে ধীরে কাজ করলে তাদের রিপ্রেজেন্টেশনটা কিভাবে বাড়াতে পারে জনগণের কাছে। যেমন যেই দল এখন 35% ভোট নিয়ে আপনার রাষ্ট্রের 2/3 পর্যন্ত চলে যেতে পারে, তারা চিন্তা করতে পারে যে আমি আসলে কোথায় আমার স্ট্রেংথ আছে, আমি সেই জায়গাগুলো ধীরে ধীরে কাজ করব যাতে আমার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হলেও আমি যাতে জিতে আসতে পারি। এটাই কিন্তু মূল জায়গাটা। আরেকটা হলো যে যেই দল 5% ভোট পেলো কিন্তু সংসদে তার আসলে হয়তোবা 2টা 3টা আসন অথবা কোনো ক্ষেত্রে কোনো আসনই নেই। তো এই জায়গায় দেখা যায় ওই দলের 5% মানুষ, রাষ্ট্রের যে 5% ভোটার, এই ভোটার তো আসলে তারা একটা সময় আপনার নিজেদেরকে খুব ইয়ে মনে করে।
জি
যেমন আপনি যদি বামপন্থী রাজনীতির একটা ঐতিহাসিক গুরুত্ব আছে, বামপন্থী রাজনীতি অনেকেই বিশেষ করে আমরা যারা ছাত্রদের ডানপন্থা কিংবা রাজনীতি সচেতন না, তারা বামপন্থী রাজনীতিকে অনেক সময় ট্রল করেন যে তারা আসলে বামপন্থী রাজনীতির কি করছে, হ্যাঁ দল ভাঙছে, দল গড়ছে। কিন্তু এটার যে ঐতিহাসিক প্রেক্ষাপট, এটার যে সাংস্কৃতিক পাটাতন, এটার যে আপনার উপনিবেশবাদ বিরোধী এবং সাম্রাজ্যবাদ বিরোধী যে ভয়েস, এই ভয়েসটা কিন্তু আপনার এই কোয়ান্টিটি দিয়ে কখনোই মূল্যায়ন করা যাবে না। এখন দেখেন বাংলাদেশে বামপন্থী রাজনীতি তারা একটা সময়ে এই দ্বিদলীয় স্ট্রাকচারের মধ্যে গিয়ে অনেক কম্প্রোমাইজ করতে হয়। হ্যাঁ, তারা দেখা যায় এই স্বৈরতন্ত্রকে কিছু কিছু সময় ফুয়েলও করে থাকে আনফর্চুনেটলি। তাদের যদি ধরেন আপনার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথা বলেন, তারা কিন্তু সবগুলো দল মিলে চিন্তা করবে যে না, আমাদের তো মোটা দাগে কিছু জায়গাতে আমাদের ঐকমত্য আছে। তারা যদি 2% ভোট নিয়েও সংসদে আপনার 2% ভোট হলে আপনার প্রায় 6 জন সংসদ সদস্য চলে আসবে। 5 জন সংসদ সদস্যের যেই মানে 2018 সংসদে মানে বিএনপির যে 5 জন সদস্যের বিতর্কের জ্বালাও কিন্তু আওয়ামী লীগ বহন করতে পারেনি। আপনি চিন্তা করেন বামপন্থী থেকে 6 জন সদস্য আপনার সংসদে আছেন, তাহলে সংসদের চেহারা কিন্তু পাল্টে যাবে। মানে এই জায়গাগুলো আমার মনে হয় যে গুণগত পরিবর্তনের জন্য আপনার এই দাবিগুলোর সাথে একমত।
জি, আমি
আর সার্ভেটা আসলে আমি মনে করি সার্ভেটা মানে সুজন।